চলে যাবে, আপনাদের সবাইকে দেখা যাবে।
ইঞ্জিনিয়াররা ভিডিও করে সাইডে আসিয়ে আসিয়ে খালি এদিকে শিখে দিয়ে ভিডিও ছাড়ি ভিডিও। জি ভাই। মানুষরা দেখে বড় বড় লোকগুলো নিয়ে কয় এটা তো ঠিক, এনার কাছে কাজ করি। কলেজের ছাত্র শিখে শিখে।
যখন ঢুকাবো না, ঢুকানোর পরে এই যে পানির লেভেল থেকে 6 ইঞ্চি 6 ইঞ্চি 6 ইঞ্চি তিনটা দাগ দিব। দেখো তোমরা এখন দেখো,
এইটা ইঞ্চি,
ওটা হলো 6 ইঞ্চি। তাহলে 6 ইঞ্চিতে দাগ দিলাম, 6 ইঞ্চিতে দাগ দিলাম, 6 ইঞ্চিতে দাগ দিলাম। তাহলে এই 6 যতটা বাড়ি লাগবে ওটা মাইনাস, এই 12 ইঞ্চির জন্য যতটা লাগবে ওইটা আমরা কাউন্ট করব।
এই দাগ পর্যন্ত।
হ্যাঁ, আর এই যে হাতুরটা উঠবে এই দাগ পর্যন্ত, এই যে এখান থেকে দাগ পর্যন্ত।
হ্যাঁ, 2.5 ফিট উপরে। হ্যাঁ।
3 1 2 3
চলো।
কত কত আসলো? 3 4 5।
3, 4, 5।
তাহলে আঘাতের সংখ্যা যত কম মাটিটা তত কি লুজ
পিছো পিছো। লুজ।
লুজ।
নাকি শক্ত?
শক্ত শক্ত।
না, আঘাত যত কম মাটি তত লুজ,
হ্যাঁ, আর হ্যালো, আচ্ছা,
লুজ।
আঘাত যত বেশি মাটি তত শক্ত।
আগা যত মাটি তত শক্ত।
শক্ত মাটিতেই তো বেশি আঘাত লাগবে, তাই না?
শক্ত। জি।
পাইলাম। তোমরা তোমাদের যে ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং বা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং বইয়ে একদম লাস্টে দেখবা যে তোমার এন দিয়ে কতগুলো সূত্র আছে, N gamma, N pi, N sigma, এগুলো দিয়ে। তাহলে এই এন ভ্যালু, এটাকে বলা হচ্ছে এন ভ্যালু। দেখো এসপিটি, এটা এই টেস্টটা যে পদ্ধতিতে এই টেস্টটা করা হচ্ছে এটার নাম হচ্ছে এসপিটি টেস্ট, মানে standard penetrate test.
Soil penetration test.
Penetration মানে যতটুকু ঢুকতেছে, প্রবেশ করতেছে, পেনিট্রেট হচ্ছে, ভিতরে যাচ্ছে। তাহলে এই এন ভ্যালু থেকে আমরা এখান থেকে মাটির কি পাবো,
মান পাবো টোটাল।
এই মাটিটা তোমার কতটুকু লোড নিতে পারবে, কি করতে পারবে না পারবে, এই এন ভ্যালু থেকে এন সূত্রের সাহায্যে আমরা কি মাটির ভারবহন ক্ষমতা নির্ণয় করতে পারবো।
মাটির
ভারবহন ক্ষমতা।
আমার বিল্ডিং এর যে লোড, এই যে পাশে একটা বিল্ডিং দেখো, এই বিল্ডিংটা দেখো, এই বিল্ডিংটা টোটাল যে লোড, এই লোডটা আমার এই মাটিটা নিতে পারবে কিনা সেইটা। আর এই সয়েল টেস্টের মাধ্যমে এরা রিকমেন্ড করবে সিঙ্গেল কলাম ফুটিং প্রয়োজন, নাকি র্যাফট প্রয়োজন, নাকি ম্যাট প্রয়োজন, নাকি পাইল প্রয়োজন। এটা এই সয়েল টেস্টের মাধ্যমে ল্যাবে যাবে, ল্যাব থেকে ওরা এটা টেস্ট করে ওরা সার্টিফাইড করে বলে দিবে যে আপনার এখানে কত ফিট মাটি কাটতে হবে। কালকে যেমন তোমরা দেখছিলা, কালকে কি দেখছিলা, এটা আমরা বলছি সয়েল টেস্টের মাধ্যমে।
হ্যাঁ।
সয়েল টেস্টেই আমাদেরকে বলে দিবে 5 ফিট কাটতে হবে না 7 ফিট কাটতে হবে না 10 ফিট কাটতে হবে, এটা সয়েল টেস্টেই বলে দিবে।
জি।
সেটা এই টেস্ট না হলে আমি জানতে পারবো না। ইঞ্জিনিয়ার হিসেবে তোমাকে সয়েল টেস্ট করে তারপরে তোমাকে রিকমেন্ডেশন ওদের কাছ থেকে নিতে হবে যে আমি কত ফিট মাটি কাটবো আর এখানে আমার নিচে কি ধরনের ফাউন্ডেশন হবে।